এরপর ভাবি ওই দুজনের আকিকা দিবা কবে? এই দুটার পরের সিরিয়ালের?
ওই দুজনের আকিকা আশা আছে, তোর বাইরের পাসপোর্ট জমা দিছি, যদি আল্লাহ ভিসা উড়ায় তখন সবাই এক লগে দাওয়াত দিয়ে মিলাদ ফিলাদ করে এক লগে আকিকা দিয়ে এলাম।
আলহামদুলিল্লাহ, তোমার বেশি দোয়া
দয়া করিস আল্লাহ দিতে দেয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গরু কটা কিনবে
আর গরুর বিজনেস করতেছি, দশ বারোটা আড়া আছে, হিসাব তো কথা গরু কয়টা কিনবা, একটা জব করে গায়ে দিব শেষ।
পড়ে যাবে পড়ে যাবে।
বাইরে বাইরে একটা কিনা দিয়ে দিতে হবে।
হ্যাঁ
এটা আমি
তানহা, তোমার এখন লাগতেছে কি জানো কি? সাবাড়ি খা মানে কি জানো? মানে চাইনিজ সাবাড়ি খা।
ওই দেখ, এখন আইসে আবার নিয়ে যায় কলা কই যাবেন ফোন পর হয়েছে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. সাথে আছে সাথে আছে অনেক মানুষ।
আসসালামু আলাইকুম। আরে আমি হাত উঠাইলাম কে ভাই?
ও আর অভ্যাস
ওই মানে বাবুর সাথে থাকতে থাকতে বাবুর কিছু ইয়া কোয়ালিটি আমার মধ্যে আইসা পড়ছে মনে হয়।
এমন করে
স্বাভাবিক
ওই যে এরকম করে না, ওইটা আমার করছে।
না, এরকম করে না, এরকম করে।
না, এরকম আমি করে না, আমি এইভাবে সালাম দিই আসসালামু আলাইকুম।
এ না, এই যে আমি দেখা, এই যে করে, এই যে দেখো, আমি আমি বললাম না এটা করে, এটা করে,
এমন করে ঠিক লাগে।
হুম,
যাই হোক করতে
ওইটাই আমার আমার মধ্যে আইসা পড়ছে। এটার জন্য সরি, এটা আসলে মেয়েদের তো না।
মেয়েদের না না মানে এটা হচ্ছে গিয়ে ইশারা একটা, মানে এটা আমার অভ্যাসটা কি জন্য হয়েছে আপনারা অনেকে বলতে
ছিল।
এটা ইশারা, সব ছেলেরাই দেয় যে আসসালামু আলাইকুম হাতে
পারেন, আপনারা অনেকে বলতে পারেন যে আমি ঢং করে দিতেছি। আসলে অ্যাকচুয়ালি ঢং না।
তারপরে ধর রাস্তাতে হঠাৎ যাইতেছে এরকম করে
হ্যাঁ, রাস্তা দিয়ে হচ্ছে যেন আমরা রাস্তা কেটে চলাফেরা করি, একটা মানুষ, একটা মুরব্বী বা একটা বন্ধু দূরে আছে, আমি যদি জোরে জোরে সালাম দেই মানুষজন হাসবো যে কিভাবে সালাম দিতেছি। দূরের থেকে যদি ইশারা এমনি করে দিয়ে দিই, ও বুঝা গেল আমি ওরা সালাম দিছি, তখন ও ওইভাবে আমার উত্তরটা নেয়, তখন ভাল লাগে বিষয়টা।
ইশারায়
তোমার লাগে ইশারা, কিন্তু আমরা ছোট লোক নামনি দেখি সেটা বলি, আমরা ছোট লোক নামনি দেখি।
যাক, তো এখানে হচ্ছে গিয়ে মান্নাত বসে আছে। মান্নাত বোরিং হয়ে যেতেছে, কারণ ও ওইভাবে বসে থাকা পছন্দ করে না, ঘুরতে পছন্দ করে,
ঘুরতে পছন্দ করে।
আর একটু হুন্ডাতে ঘুরে গেছে মরম যা।
চলাফেরা করতে পছন্দ করে, হাঁটাচলা করতে পছন্দ করে।
তুমি কিন্তু আমার
হ্যাঁ ঘুরাও না
তোমার আমি ঘুরে নিয়ে আনতে, তাই চলো তোমারই ঘুরাবো।
মরিয়ম সেরা যা তা ই মান্নাতরা নিয়ে
মরিয়ম বাদ না তো মরিয়ম ওরে নিয়ে পিছনে বসুক, আমি তানারা সামনে নিয়ে চলবো।
হ্যাঁ যা।
আপ দিয়া আপ দিয়া দেখিয়েছো, আপ দিয়া ঠিক
আবদিয়া আছে,
আবদিয়া
চকলেট
আবদিয়া
ঘরে যাবো সপো।
তুমি কি ঘুরতে যাবা? হ্যাঁ, ও আমার সোনা তুই আমার আসল না, সোনা তুই আমি আসল নিমু, তুমি ঘরে যাও।
হ্যাঁ।
আচ্ছা তুই যাই লোকটা কার দিছিল? ওদের ফার্স্টে কে দিছিল?
কে জানে কার, কে জানে? আমার দাদি। তাই
না
সাথে ফা দিছিল, সাথে ফা দিছিল, হাই কাকি
কেনা? হ্যাঁ তাই।
মানে সবুজ নিয়ে ঝগড়া হয়েছে তো, কয়
শোনা।
আসো না সাথে আসো নি খারা দেখিস না তোর খবর আছে।
না, তানহা হচ্ছে গিয়া এখনো পর্যন্ত ঘুরতে যায় না আমার বাইক দিয়া, আর মরিয়ম ঘুরছে এখন, আর আবদিয়া হচ্ছে গিয়া বাইকে বসেই আছে।
এটা মুরব্বিদের ডায়লগ। মানে ও ফার্স্ট টাইম মুখে শুনছি।
এখন মরিয়ম বলতেছে আবদিয়া রে যে আপু তুমি ঘরে চলে যাও গা, হ আহো তোমার ঘরে পাঠাই।
তুই জানো ও বৃষ্টির মধ্যে কাটলো কাটলো মান্নাতটা নিয়ে, কিন্তু আইয়া তোর গাড়িতে উঠে হইয়া সেদিন জানো আপনি কি কাহিনী করছে, এই মোটরসাইকেল তিনটা তিনটার মধ্যে এটার মধ্যে বইছে, বইয়া চিৎকার পারতেছে, এটার মধ্যে বসে রয়েছে।
এটার ভিতরে বসে দেখি পড়ে নাই, ওই দুটার ভিতরে উঠলেই পড়তো।
ও মান্নাত তোর মান্নাত ই করলো নাকি?
যাবা যাবা ঘুরতে যাবা, যাবা ঘুরতে যাবা?
হ্যাঁ হ্যাঁ
তুমি কথা বলো না, তুমি কি ঘুরতে যাবা? যাবা? হ্যাঁ মান্য, বাবা রে বাবা, হ্যাঁ সবাই ঘুরতে যাবে, সবাই তো জায়গা হবে না পাপা, আমার তো ছোট গাড়ি,
ওই মানে যাইবো তো আর বাবার একটা টলি কিনা দাও, টলি না কি কয়, টেম্পু কিনা দাও, টেম্পু কিনা দাও।
টেম্পু, বাবার বাবার টেম্পু কিনা লাগবো তোমাকে সবাই ঘুরাইতে গেলে,
আমি বলেছে গোল
বুঝছো?
তো কিনো
বাবা যখন টেম্পু কিনবো তখন সবাই নিয়ে ঘুরবো, ওকে?
একটা বাইক।
এখন হচ্ছে গিয়া মানহা আপুকে, আবদিয়াকে, আর ওই যে, হ্যাঁ ওটাই তো,
না তোমার বাবু নিবা না কি তুমি বাজবা না ইয়ে বাজবো, কে বাজবো, বিয়ে নে বাজবো, বাজু বাজবো কেডা?
পড়ে যাবা, পড়ে যাবা কি? ওটা কোন গাড়ি?
এই যে বিকেল বেলা সে হলো বাচ্চা কাচ্চাদের নিয়ে ঘুরতে বেরোতেছে, ঘোরার জন্য বাচ্চা কাচ্চারা কানাকাটি করতেছে, বিশেষ করে মান্নাত, মান্নাত খুব পাগলামি করতেছে ঘোরার জন্য।
আবুতলার গাড়ি না?
আর এখানে হলো মা আমাকে গাছের গাছ পাকনা আম দিছে। বেশি দূরে যাও না কিন্তু। ওই যে আবুতলা বেড়েছে কেডা, ভয় পেয়ে গেছে আমি, আবুতলা দেখে লাইলেন ওর। আবুতলা, আবুতলা খুব খুশি হয়। হুম আবার এক টুকরো আম দিছে। কোনটা থেকে কোনটা আগে খামো, এটা অনেক মজা। এটা হচ্ছে আমার ফুপ্পিদের গাছের আম, মা হলো আর দুদিন আগে পাইছে, আমার রাইখা দিছে।
খা খা খা।
এই যে গেছিলাম।
আর আমাদের গাছের আম ওই দেখেন পাইকা রয়েছে।
মাঝে আমি এত টক খাইছি, এই যে গাছে এই দুই তিনটা আম দেখে গেছিলাম, কইছি যে গাছে হয়েছে দুই তিনটা হয়েছে।
তো আম হলো পাকার পরে মানে পড়ার পরে মা হলো টোকায় টোকায় রাখতেছে। তো আমরা সবাই নিয়ত করছি যে সবাই একসাথে বসে আম কাইটা খাবো। তো বাবা হলো এই যে কিছুক্ষণ আগে আম কাইটা রাখতেছে, মানে আমরা সবাই মিলে আমার বাবা বাবা হয়েছে গাছ পাকনা আম খুব পছন্দ করে,
আর বাপ দোকান আছে
এবার খাইতারে নাই কেন?
এবার বেশি খাইতে যায় কে ও কাজ করে বাবা হইলো যে বাজারে বাজারে ইয়ে যায়
আরে তা আম ওড়েই নাই, খাইবা কি? আর আমরুপালি তো ওড়েই নাই, আমরুপালি কিন্তু মজা।
না, বাবা গাছের আম অনেক পছন্দ করে, গাছের আম পড়লে অনেক খায়।
এটা হলো ওই ওই উড়ানে গেছে।
আমার আমি কইছি এবার জন্মের মতো আম খাবে লেগে আম না, আমি যেবার যেটা কই হেরা ঠাড়া হয়ে যায়।
এদিকে কান্দতেছে আর কি আর কিছু কমই না,
যেরকম এই যে ঈদের দিন।
কোনো কিছু আমি আর কম না কইছি।
তোরা গেছে, আসার পর আমরা হলো কাঁঠালের বিচি ভাইজা খাবো। কাঁঠালের বিচি আমার অনেক পছন্দ, এমনকি আমি ভাজার পরে বাবু কখনো খায় নাই, প্রথমবার খাইছে, খাওয়ার পর সেও কাঁঠালের বিচির প্রেমে পড়ে গেছে। সে দেখে আমি বলতেছি কি আমি বিচি ভাজা খাবো কাঁঠালের, শুইনা বলতেছে কোন জায়গায় আছে সেটাও খুঁজে বের করে লাইছে, ওই জায়গায় আছে আমি আনতেছি। তো আজ অপেক্ষা করতেছি, আসলে আমরা সবাই মিলে কাঁঠালের বিচি ভাইজা খাবো।
মা জাম দিকে সব শেষ করে লাইসনি মা?
জামটা পরে খাবো সন্ধ্যার সময়। গরম বাজার থেকে আইছো? আর দেখ কেমন আইছে, আর দেখো না দা বাইনা সেটা তো আছে।
অন্য বান্ধা এমনি করতে পারে আরেক নিয়ে তো এমনি বুঝছেন, আরেক বেশি পরে থাকে কিন্তু
মজা লাগছে,
গরম বাজার তো নাইলে
ভালো লাগছে
রাব্বি না রাব্বি
আমার পোলাটা উত্তরে
তোমাদের?
ডর বান্ধা দেন বান্ধা দেন।
নে।
না, এই যে মাঝখানে রাখা যাইবো, ধরো আমি যদি একটু পিছনে বসি না, আমি যদি একটু
তোমার পোলার তুলনায় গরম বাজার থেকেও দূরে গেছে।
হুম,
একটু পিছনে যাই
হ্যাঁ একটু আরেক
আর জানা মা, আর জানা,
তাহলে এই যে
মাঝখানে নিয়ে যাবো।
সন্ধ্যা হয়ে গেছে,
মাঝখানে বসানো যাবে।
এই যে এমন সময় শুয়ে থাকে না রে, খাওয়া দাওয়া করে সামনে হইব না, সামনে টাইম এমনি উড়ে নিয়ে যাবো, না উঠলে লাইট করবো কতক্ষণ, কতক্ষণ থাপড়েবো কানবো
আর জানা সন্ধ্যা হয়ে গেছে। নাই মা দেখ ওই পাকনা বাসায় আইছে, ওই কোনো বাসার কোনো খবর আছে?
হুম, গেঞ্জি ছাড়ো।
আবার টান দিব।
আরে
হ্যাঁ,
কি তুই যাও
সাবিনা, তোর মেয়ে যে বাসায় আইছে তোর দিকে একটু তাকাইছে যে কই আইছে?
না, ও আর দান্দা ও আরো ঘুরবো,
গেঞ্জিটা ছেড়ে দাও পাপা,
ওই পাকনা বাড়ি, আরে তুই বাসায় আইছিস একটু খবর আছে?
নেমে যাও।
মা কাছে মার একটু দেখবি, একটু আসি দিবি না?
ওর এই মুড নাই, ওর বাপে দেখলি ফাক্কর করে দিতে আইসে।
এত ময়লা কে তোর হুন্ডার লাগে?
হুম,
হ্যাঁ,
এত ময়লা কে?
আমার আমার গাড়িটা লাগে ময়লা কেন আমি জিপ দে এম করছি আর ধুই নাই,
কে
কারণ
মাত্র গাড়িটা ধুইয়া বিসমিল্লা কইরা বেরোইছি, আর বৃষ্টিটা ভাবি পুরো গাড়িটা নষ্ট হয়ে গেল গা। নগদ আমার একশো বিশ টাকা হাসু না।
আরে
কি একশো বিশটা তো বাইক দিছো,
তো এই তো করে রাব্বির ওদিনকে গাইলাইছে গাইলাইছে মতন আসে বাইকি দিতেছে।
বাদ করে তার চা খা চার করে
হ্যাঁ, এর লেগা মনে করে যা
দশা।
নিজেকে গোসল করতে গেলে বালতি পুরাইতারে না।
মহিমা করে নিয়ে যাবে না,
আমার নাই শ্যাম্পু বুঝছো, আমাকে কি রাব্বির শ্যাম্পু নিয়ে গা।
মহিমাপুর মহিমাপুর তো ঘুরছে অনেক।
এই যে মনে হচ্ছে হয়ে গেছে।
তো এই যে এখন হচ্ছে আমরা আমরা ঘুরে আসলাম, ভাল লাগছে?
এ মা, এই ইটা কই? ওই যে ওইখানে দাও গাইছে ইটা একটা
হ্যাঁ তা না
তা না
ম্যাট, সেটা বিছাই দাও
মজা পাইছো? হ্যাঁ
এক না দুই জায়গায় ঘুরে এলো,
হ্যাঁ,
বারিন্দায় বারিন্দায়
মনে হবে যাচ্ছে
আমার খালি কয় জোরে জোরে
আরো জোরে, বেশি জোরে।
আমি কই নাই আবদিয়া
না, ও কয় নাই আবদিয়া।
বাড়ি না, ওখানে দেখে নরম ইটা
আবদিয়া
হ্যাঁ, আমি একবার খালি কইছি আমি কি জোরে চালামু না আস্তে চালামু, কয় বেশি বেশি চালাও, বেশি বেশি চালাও।
আবদিয়া তো সামনে থাকে তো ওই ফিলটা পায়, কিন্তু আজকে তো ফিল পায় নাই, ও তো মধ্যে উঠছে আবদিয়া, এজন্য।
আবদিয়া হ্যাঁ, আমি জোরে চালাইতেছিলাম না, কারণ সামনে হয়েছে গিয়া মান্নাত, ওর চোখে একটা পোকা গেলে গা।
হুম,
পোকা যায় আসর একটু আন্দার আন্দার করে।
হ্যাঁ,
আর এখানে হচ্ছে গিয়া কাঁঠালের বিচি ভাজা হচ্ছে। আমরা অনেক মজা পাইছিলাম কাঁঠালের বিচি খায়া একদিন, এখন ডেলি খাই।
যখন পাই তখন পাই, তাই নি?
এই দেখেন আমাদের কাঁঠালের অভাব নাই গাছে, গাছ ভরা কাঁঠাল,
কেউ খাইবো না, সেসব দিছি এইখানে ওইখানে আদরে।
কিন্তু আমাদের গাছে কাঁঠাল কম। আমি ওইসব গাছ দেখা আমি তো অবাক, এত কাঁঠাল কিভাবে হয়।
ওই যে নিচেও কাঁঠাল
হ, যেমন এই যে এই হান্দা, যেমন এতটুক জায়গায়, এতটুক জায়গায় একশো কাঁঠাল আছে।
ওই অনেক
হ্যাঁ, ওই যে বড় মামি যে পাশে বানাইছে না,
অনেক কাঁঠাল গাছ
বলো, বিলাতি কাঁঠাল, বিদেশি কাঁঠাল কোনটা?
দেখা যাও বিলাতি কাঁঠাল। হুম, বিলাতি ওই দেখো, এই যে।
বিলাতি বলতেই বিদেশি বুঝায়। ওই যে ওইটা বেশি বড় বড় কাঁটা, ওইটা ওটা বিলাতি না, ওটা দেশি এই, কিন্তু ওটা একটু বেঁকা হয়েছে,
হ্যাঁ, না ওই যে বড় বড় হয়েছে।
বেশি আদরের আছে, বেশি আদরের
ওইটা একটু বেশি আদরের। ঘরের মধ্যে থাকে না একটা বেশি আদরের, যেমন আবু তালার একটু বেশি আদর করে না তোমার আম্মু?
না, মানা মানা
হ্যাঁ কয় না
মানার আদর করে, মানারে বেশি আদর করে।
না, মানা তো এখন ছোট, তো আদর পাবেই।
মানা তো কাইরে নেয়, যা দিব যত ভালো আছে সব কাইরে নেয়।
না না, পোলার আদর মেয়েরা পায় না।
কি বুঝাইছে আমরা ডেটিং।
অবশ্যই ছোটবেলায় তোমরা ডিউটি নিছিলা।
হম, এখন একশো গুণ আদরে আছি।
জিগাও, সামনেই আছে, জিগাও। তুমি তো সবার ছোটটা আহই জাকালের, তুমি তো একটু আদরের থাকবাই।
ওটা না, আমরা মাইয়া, আমরা আমাদের মাইয়া মানুষ বেশি আদর পায় সবার।
সবার বড়রা বেশি আদর পায়।
আদর পাই বড়রা, এরপরে মনে করো যদি ছেলে হয়ে যায় তখন ছেলেরা। ওই যে
এরা আমার একটা চাচা।
আমরা মাইয়া কয়টা পোলা কয়জন?
আমরা মাইয়ার পোলা সমান সমান আছি, সাতজন সাত ভাই, সাত বোন সাত ভাই আমরা, তাই না?
হুম হুম
তো এই দেখেন আমরা ভাজলে কিন্তু এত ভাজতাম না, আমাদের ধৈর্য কম। এই যে দেখেন উপরের পুরা ইয়েটা এই কালো হয়ে গেছে, আর এটা ভিতরের একদম পুরো পরিপূর্ণভাবে ভাজা হয়েছে। এটা আমরা হচ্ছে অল্প অল্প ভাজি। এ মিম, এ দেখো সব কালো কালো হয়ে গেছে। একটা টানা দেবো না, গরম কিন্তু, গরম গরম গরম, আপনি ধরো না গরম। হ্যাঁ দাঁড়া, ওই যে দিবে, হয়েছে না? কড়া হয়েছে, ঠান্ডা
কেমন ভিজা ভিজা।
ভিজা ভিজা, শুকানো হয় নাই ঠিকঠাক।
আমার তো দিও না।
ভিজা ভিজা বলে,
দানা সব তো একরকম না,
তাও ঠিক, সব দানা তো একরকম হয় না।
আরেকটা নিয়ে হতো
মিষ্টি মিষ্টি কারণে মিষ্টি রোজ যেটা মিষ্টি হইব সেটা দানা মিষ্টি বিড়াই লাগবে।
হুম, আসো আসো আমার কাছে আসো, আমার সাথে আসো। এই যে ধরো না, তুমি ধরো না, গরম, ধরো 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 ধরো, হাতে না হাতে না, হাত কালো হয়ে গেল।
দাও।